আজকে একটা মাছের ইলিশ মাছের রেসিপি দেখাবো, কিভাবে ইলিশ ছোটো ইলিশ মাছ রান্না করলাম। প্রথম মাছগুলো কেটে কুটে নিলাম, কেটে দিয়ে পরিষ্কার করে একটা পাত্রে নিলাম। তারপরে হলুদ মরিচ একটু হলুদ দিয়ে মাছগুলো একটু মাখিয়ে নিলাম, আর একটু তেল দিলাম। তেল দেওয়ার পরে মাছটা হালকা একটু তেলে ভেজে করে নিলাম। কতক্ষণ ভেজে রাখার পরে মাছটা তুলে নেব। এখন এখান থেকে এখান থেকে মাছটা তুলে নেব। নেওয়ার পর আমি পেঁয়াজ দেব। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে আদা দিলাম, আদা দিয়ে এগুলোকে একটু নরম করে নেব। পেঁয়াজগুলা দুই তিন মিনিট রাখার পরে দেখেন এগুলা একটু কালার আসবে। এর সাথে বলে রাখি, আমার চ্যানেলটা নতুন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন তারপরে পেঁয়াজগুলোর একটা রং চলে আসছে। এখন আমি এখানে লবণ দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, তারপরে দেব জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, মাছের মশলা দিলাম। যে যে মশলা পছন্দ করেন আপনারা দিতে পারেন। একটু পানি দিলাম, পানি দিয়ে একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে আমি একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে এগুলো ভালো মতো যখন কষে যাবে মাছটা দিয়ে দিব দিলাম। দেওয়ার পরে দেখেন মাছটা একটা কালার এসে গেছে। একটা আমি একটু স্বাদের জন্য টমেটো কেটে দিলাম, হালকা কয়েকটা কাঁচামরিচ দিলাম, যেহেতু প্রথমে দিই নাই। কতক্ষণ চুলার মধ্যে রাখলাম, রাখার পরে দেখেন মাশাআল্লাহ মাছের একটা কালার এসছে। ধনিয়া পাতা দিলাম, এটা একটা গ্রান আসে, যেহেতু এখন শীতের সিজন, শীতের সিজনে ধনিয়া, দেশি ধনিয়ার একটু ঘ্রাণ আসে, ঘ্রাণ লাগে। এরপরে চুলাটা একবারে কমিয়ে দিয়ে রাখলাম। কিছুক্ষণ রাখার পরে দেখেন মাশাআল্লাহ।